আসসালামু আলাইকুম, আমি আকিবুল ইসলাম মকি, মকি ব্লগ থেকে বলতেছি। এই হলো আমাদের বাড়িওয়ালা, বাড়িওয়ালার আমাদের বাড়িওয়ালার বাড়িটা বাড়িটা সারাটা মাস উনি এই কষ্ট করে এই বাসাটা রং করেছেন, মানুষ দিয়ে দেখে দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এই আমাদের বাড়িওয়ালা নিজেরই বাসা।
এখন এই যে এই হলো আমার বাড়িওয়ালার বাড়িওয়ালা বাড়িটা, মুকি টাওয়ার, আকিবুল ইসলাম মুকি, তিনশো অষ্টআশি নম্বর বাসা। এই জোয়ান লোকটা এই বাড়িটা করতে করতে চুলটি সাদা হয়েছে, আল্লাহ বাসায় রাখুক চুলটি।
একটা না, তুমি দাঁড়ায় দাঁড়ায় করো একই ভিডিও।
হ্যাঁ, জোয়ান লোকটা চুলটি সাদা হয়েছে, কালো থেকে শুরু করছে, সারাটা জীবন এটার পিছনে গসাইছে, মারছে, লাগাইছে, করছে, জীবনটা পার করছে এই বাড়িটা দির উপরে।
আজকে আবার প্রায়
আজকে আবার এই এই যে এটা নিয়ে আসছি আমরা, এই যে এটা নিয়ে আসছি, নিয়ে আসছি রোজার জন্য নিয়ে আসছি। এই যে সুন্দর করে করছে বাড়িটা, পুরো কালার করছে।
তুমি যাও। আসসালামু আলাইকুম, আমি রকিবুল ইসলাম মক্কি, মক্কি ব্লগ থেকে বলতেছি। এই সে আম গাছ, আম গাছটাও তখন যৌবন ছিল, আম গাছটারও যৌবন ছিল, আমারও যৌবন ছিল।
হ্যাঁ,
আম গাছ এখন গোড়া দিয়ে বৃদ্ধ হয়ে গেছে, আম গাছ মরে যাচ্ছে, এখন আম আসে কম কম, আম হয়ে গেছে ছোট, এইটার আম আর কেউ খায় না। আমিও জোয়ান ছিলাম, কাঁচা চুল ছিল, অল্প বয়স ছিল আমার, সেই উনাশি সনে এখানে বসছি। আজকে দুই হাজার পঁচিশ সন, দুই হাজার পঁচিশ সনের পঁচিশ ফেব্রুয়ারি, দুই হাজার পঁচিশ সনের পঁচিশ ফেব্রুয়ারিতে আজকে আমি কথা বলতেছি এই ভিডিওতে।
পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার।
যে আমার গিন্নি মক্কি টাওয়ারের এখানে দাঁড়ায় আছে। আমি এক সপ্তাহ আগে এই এই দেয়ালগুলো আমি রং করছি এবং এই গেটটা রং রং দিলাম। আজকে এই এই বক্সটা আমি কিনে নিয়ে আসলাম। এই যে আমাদের বাড়িওয়ালি, যখন এই জায়গাটা রাখছে বাড়িওয়ালি ছিল না।
এই যে
এই এই যে বাড়িওয়ালির শখের জিনিস, fire
air fryer double door নিয়ে আসছি রমজানের জন্য আমরা।
air fryer double ডোরের কিনে আনলাম, এখন রমজানের জন্য কিনে নিয়ে আসছি। এখন কথা যেটা বলতেছিলাম যে যতদিন বেঁচে আছি, যেহেতু কষ্ট করে বানাইছি, এটারে ঘষা মাজা করে আমার রাখতে হয়, ঘষা মাজা করে রাখতে হয়। যখন একদিন চলে যাব, ঘষা মাজা থাকবে না, আমি দেখবো না, নষ্ট হোক ভালো হোক, আমার আর দেখার কিছু থাকবে না।
বাড়ি হলে বড় হয়েছে।
বাড়িউলিও বুড়া হয়েছে, বাড়ির যৌবনে আনছিলাম, সে অল্প বয়সের কলেজ থেকে চলে আসছে, বাড়িউলি আমার সাথে সাথে থাইকা বৃদ্ধ হয়েছে।
এখন এটা আমি সিনারি সিনারি আমি ধরে রাখলাম এই কারণে যে হয়তো আমি একদিন থাকবো না, আমার ভিডিওটা কেউ না কেউ দেখবে। বাড়ির সামনে ভিডিও করা হয় না কখনো, করলাম বাড়ির সামনে। এটা এটা আমার বাসা, এটা আমার বাসা মক্কি টাওয়ার, মক্কি টাওয়ার।
আচ্ছা কথা না, আমরা বাইরে গেছিলাম, এখন মাত্র আসছি। নিতে পারবা?
আমি রুবেল ইসলাম মক্কি মক্কি ব্লগ থেকে বলতেছি, বেঁচে আছি যতদিন পর্যন্ত আমার টেক কেয়ার করতেই হবে। তাহলে এখানে শেষ করি, বাসায় চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম।